Narsingdi জেলার পলাশ উপজেলা এখন যেন এক উৎসবের নগরী। চারদিকে রং বেরঙের আলো, মানুষের কোলাহল। আমি এখন দাঁড়িয়ে আছি মেলার কেন্দ্রস্থলে। চলুন দেখে নেই এই বৈশাখী মেলাকে ঘিরে সাধারণ মানুষের কেমন আনন্দ উল্লাস।
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের উদ্দেশ্যে একটা কথা বলা আছে যে বাকিরুল্লাহ, তুমি হয়তো সাথে থাকলে অনেক ভালো হইতো।
বিভিন্ন রাইডে উঠলাম ওদেরকে নিয়ে, আর এখন ঘুরতেছি, আনন্দ করতেছি।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
এসো হে বৈশাখ এসো এসো, রবীন্দ্রনাথের এই অমর সুরের ধ্বনি যেন ছড়িয়ে পড়েছে narsingdi র পলাশ উপজেলার প্রতিটি প্রান্তে। পহেলা বৈশাখকে ঘিরে narsingdi র পলাশ জুড়ে যেন নেমে এসেছে উৎসবের জোয়ার। মঙ্গল শোভাযাত্রা থেকে শুরু করে বাঙালিয়ানার নানা আয়োজন, সব বয়সী মানুষ মেতে উঠেছে বর্ষবরণে।
আমরা আসছি মেলায় কিছু মেয়ে দেখবো, এর জন্য মেয়েটে পটাবো, এদেরকে এদের জন্যই আসছি আর কি এই জায়গায় আসলে মূলত। তো এরকম কাউকে পাই না, সবাই সবার সাথে জোড়া ভাই। আমরা যে জায়গায় আসছি অসহায়ের মতো তিনজন ঘুরতেছি ভাই, কাউকে এখনো পর্যন্ত পাঠাতে পারলাম না। আর যদি পাঠাতে পারি আপনাদেরকে অবশ্যই জানাবো।
আমার জন্য ব্রেসলেট কিনছি, বয়ফ্রেন্ডের জন্য আংটি কিনছি।
আচ্ছা, আপনার সাথে কে কে আসছে?
আমার সাথে আম্মু আসছে, আমার বোন আসছে, আপু আসছে।
মেলার প্রাণ ছিল হস্তশিল্পের বাহার, মুখরোচক খাবারের পসরা, ছোটদের জন্য দোলনা ও নাগরদোলা সহ নানা রকমের রাইড, মেয়েদের কসমেটিকের দোকান আর শিশুদের জন্য রঙিন খেলনার সমাহার। এসবের মাঝে যান্ত্রিক জীবনের ক্লান্তি ভুলে গিয়ে মানুষ ফিরে পেয়েছে হারানো হাসি। ব্যস্ততা ও দৈনন্দিন জীবনের চিন্তা যেন কিছু সময়ের জন্য থেমে গিয়েছে। মেলা পরিণত হয়েছে এক খণ্ড আনন্দের জগতে। বৈশাখী মেলার এমন আয়োজনে হাসি ফুটেছে বিক্রেতাদের মাঝেও। মানুষের এই উপচে পড়া ভিড়ে বেচাকেনা ভালোই হচ্ছে বিক্রেতাদের।
ভালো বেচাকিনি, হ্যাঁ এবার মোটামুটি ভালো।
এই মেলায় ভাই আমাদের আলহামদুলিল্লাহ বেচাকিনি ভালোই হচ্ছে। আশা করা যায় যে কদিন থাকবে প্রতিদিন ভালোই বেচাকিনি হবে, কাস্টমারের চাহিদাও ভালো।
আমাদের বৈশাখী মেলা কেন্দ্র করে আমাদের বেচাকিনি ভালোই হচ্ছে, কাস্টমারও
প্রিয় তোমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
তবে এই আনন্দের মাঝেও ছিল কিছু মন ভাঙার আর আক্ষেপের গল্পও। কেউ কেউ এসেছেন ভিন্ন কিছুর খোঁজে, আবার কারোর মন খারাপ এই বৈশাখী মেলায় তার প্রিয়জনের হাতে হাত ধরে একসাথে হাঁটতে না পারার আক্ষেপে।
অনেক মেয়ে দেখলাম, আমার ওয়াইফ লয়ে এলাম সাথে, ওদেরকে ঘুরাইলাম। এখন কেনাকাটা করব, দেখতাছি কি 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 কিনা যায়, আর অনেক বিনোদন পাইতাছি।
বাচ্চার জন্য খেলনা কিনছি, আমার জন্য জুয়েলারি কিনছি। ভালোই লাগছে বছরে একটা দিন ঘোরাফেরা করতে।
কোনো কিছু কেনাকাটা হয়নি, তবে ঘুরে ঘুরে দেখছি, আনন্দটা আগে নিচ্ছি, তারপর কেনাকাটা করবো।
এই বৈশাখী উৎসব শুধু বিনোদনের জায়গা নয়, এটি হয়ে উঠেছে বাঙালির সংস্কৃতির মিলন মেলা। এখানে মিলে যায় স্মৃতি, আবেগ, আনন্দ আর ভালোবাসা। বৈশাখ আসে প্রতি বছর, কিন্তু প্রতিবার এসে নতুন রঙে রাঙিয়ে দেয় আমাদের মনপ্রাণ।